Good morning. আজ হলো দু হাজার চব্বিশ সালের শেষ দিন। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা পনেরো। প্রত্যেক বছর থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা একটা ছোট্ট ট্রিপ করি। এবারে আমরা যাচ্ছি বোধ গয়া। আমি তো train lover, আমি গয়া কিসে যাব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পাটুলিটাকে কি সুন্দর সাজিয়েছে নিউ ইয়ারে। আজ আমরা গাড়ি নিয়ে চলে এসেছি ক্যাব রোডে। এখানে গাড়ি ঢোকাতে লাগে আড়াইশো টাকা। এই হলো আমাদের আজকের train বাইশ তিনশো তিন হাওড়া গয়া বন্দেভারত এক্সপ্রেস। আজকে আমি প্রথম স্যাফরন বন্দে ভারতে চড়ব। আজকে আমাদের কোচ হচ্ছে সি ওয়ান, ড্রাইভারের কেবিনের ঠিক পিছনে। এই ট্রেনটা হলো বড় বন্দেভারত। এতে আছে ষোলোটা কোচ, চোদ্দোটা এসি চেয়ার কার আর দুটো এক্সিকিউটিভ ক্লাস। বৃহস্পতিবার ছাড়া বাকি সব দিনই এই ট্রেনটি চলাচল করে। এই ট্রেনটা হাওড়া থেকে ডিপার্ট করবে সকাল ছটা পঞ্চাশে আর গয়া পৌঁছাবে দুপুর বারোটা তিরিশে। পাশে শান্টিং হচ্ছে two two three two one Howrah Suri Hul express. এই ট্রেনে আছে পাঁচটা হল্ট: দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পরশনাথ, কোডেরমা, গয়া। আজকে আমরা সব হল্ট কভার করে দেখাবো। এখানে যেই জায়গাটা দেখতে পাচ্ছ এটা দিব্যাঙ্গান পার্সনদের হুইল চেয়ার রাখার জায়গা।
এই ট্রেনে দেওয়া হয় মর্নিং টি আর ব্রেকফাস্ট। যারা goya অবধি যাবে তারা লাঞ্চ পাবে, যারা কোদারমা অবধি যাবে যারা তারা লাঞ্চ পাবে না। এই ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে three is to three.
আর একটা সামনেরটা কাটতে পারোনি?
Saffron বন্দে ভারতে দেখো মেরুন সিট দিয়েছে, সাদাগুলোতে ব্লু সিট থাকে। এক্সিকিউটিভে কিন্তু টু is to two যেমন আছে।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে বোধ গয়া দেখতে। এটা হচ্ছে আমাদের train two two three zero three Howrah Gaya Vande Bharat express. আর আজকে আমাদের কোড দিয়েছে সি ওয়ান। আজকে আমি প্রথম স্যাফরন বন্দে ভারতে চড়বো। এটা ছবি তোলা আর ছবি তোলা ভালো লাগে না আমার।
এ কি ভাল লাগে না তোর?
এদিক দিয়ে ছেড়ে যাচ্ছে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস।
আরে বাহ,
বন্দেভারত ভার্সেস বন্দেভারত।
ভাগলপুর বন্দে ভারত এটা।
এটা হচ্ছে হাওড়া ভাগলপুর বন্দেভারত, ছাড়বে সাতটা পঁয়তাল্লিশে। এটা হচ্ছে মিনি বন্দেভারত আট কোচের।
কিছু বলবে?
এই বন্দে ভারতটার নাম্বার হচ্ছে বাইশ তিনশো নয়।
রাজেন্দ্রনগর হাওড়া ঢুকছে এদিকে।
এদিকে ঢুকছে কি train?
রাজেন্দ্রনগর হাওড়া।
রাজেন্দ্রনগর হাওড়া।
দিয়ে যাচ্ছে নিউজ পেপার বাংলায় এই সময়, ইংলিশে টাইমস অফ ইন্ডিয়া, এছাড়াও হিন্দিতে একটা নিউজ পেপার এখানে আছে, যেটা চাইবে সেটাই দেবে।
একটা টাইম বাংলা
জল দিয়ে গেল পাঁচশো এমএল, চাইলে আরও পাঁচশো এমএলও দেবে। মর্নিং টিতে দিল টিকিট আর একটা ডাইজেস্টিভ বিস্কিট।
আর ট্রেনটা যে কি হচ্ছে,
আমাদের train হাওড়া স্টেশন থেকে ছেড়ে কারশেডের এখানে এসে বারবার যাচ্ছে আর দাঁড়িয়ে যাচ্ছে।
ইস, যদি দুনে করে যাওয়া যেত রে। এটা কি ছাড়ছে নাকি ঢুকছে?
Down train.
ট্রেনটা
সাতটা চোদ্দ বেজে গেল, train এখনো ছাড়তেই পারছে না, কি করব?
কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, ছাড়তেই পারছে না, প্ল্যাটফর্মটা ছেড়েই সামনে এসে দাঁড়িয়ে পড়েছে।
কাঁদছো কেন
দেরি করছে এত, ড্রাইভারটা খুব কেয়ারলেস।
তুমি? কাঁদছো
না। এখন বাজে সাতটা তিপ্পান্ন। অবশেষে টেকনিক্যাল প্রবলেমটা সলভ হলো আর আমাদের train চললো goya র দিকে।
ব্রেড আর কেক আর বাটার আছে, সস আছে আর মিক্সড ফ্রুট জ্যাম আছে। প্রথমে কেকটা দিয়ে শুরু করছি।
প্রথমে কোনটা খাবি? কেউ প্রথমে কেক খায়? সবাই তো প্রথমে আগে ব্রেডটা খায়। উফ, আর একজন এদিকে শুরু হয়ে গেছে। হুম, সেকেন্ড রাউন্ডের চা। হুম,
ওপর দিয়ে যে লাইনটা যাচ্ছে এটা হলো হাওড়া মেন লাইন, আর আমরা যে লাইন দিয়ে যাচ্ছি এটা হলো হাওড়া কর্ড লাইন।
লাইন
এই দুটো লাইন এখানে এসে মিট করছে। এই জায়গাটার নাম শক্তিগড়।
এটা আসানসোল শিয়ালদা ইন্টারসিটি বোধ হয়।
এদিক দিয়ে যাচ্ছে হচ্ছে নিউ দিল্লি শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। আমি গেছি শুধু হাওড়া রাজধানীতে, এটা একবার ব্লগ করে দেখাবো। দেখো train টা এখন কি স্পিডে চলছে, একশো আঠেরো কিলোমিটার পার আওয়ারে।
একশো আঠারো। খাবি না ফ্রেঞ্চ ফ্রাই? কেন ফ্রেঞ্চ ফ্রাই ভালো লাগছে না?
বাজে খেতে হয়েছে।
আচ্ছা তো গাজরগুলো খা।
এক্সপ্রেস।
তোর বাবা আমাকে চিনিয়েছে বাঁকা ব্রিজ।
সাতটা পঞ্চাশে ছেড়ে আটটা
খাবারটা নিয়ে যান।
সাতটা পঞ্চান্নয় ছাড়লো, টেকনিক্যাল গ্লিচ ঠিক হওয়ার পর আটটা পঁয়তাল্লিশে বর্ধমান ক্রস করছে, পঞ্চাশ মিনিটে। Flat one twenty seven one twenty এইটে train এসছে। আশা করি আসানসোলের আগে আরও আধ ঘন্টা মেকআপ হয়ে যাবে।
train দাঁড়িয়ে গেল।
স্কিপ হলো না।
প্রয়াগরাজ হাওড়া বিভূতি এক্সপ্রেস ওদিক দিয়ে ছাড়ছে।
এটার নাম্বার কত রে?
এটার নাম্বার হচ্ছে বারো তিন, এটার নাম্বার হচ্ছে বারো তিনশো চৌত্রিশ।
এইদিকে তাকিয়ে। হুম,
দাঁড়াবে এবার, সরে এসে দরজাটা খুলবে।
হ্যাঁ, লেগে যাবে।
মনে হচ্ছে স্কিপ করবে, কিন্তু ওইদিকে কি train দাঁড়িয়ে আছে দেখো।
এনটিএসকে।
ইয়েস, এসে গেছি দুর্গাপুর। নামো।
এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের ট্রেনের ফার্স্ট হল দুর্গাপুর স্টেশন।
দুর্গাপুরে আমাদের train Howrah Gaya Vande Bharat express দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে।
এটা কিন্তু এই সিসিটিভি।
দু মিনিটের হল্ট শেষ, train এখন ছাড়ছে।
হুম,
রানীগঞ্জ জংশন নয়, দেখ।
train এখন ক্রস করছে কোলফিল্ড ক্যাপিটাল রানীগঞ্জ। টাইম ঘড়িতে নটা একচল্লিশ। আমাদের train দুশো কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেছে আসানসোল জাংশন। এটা হলো এই ট্রেনের সেকেন্ড হল্ট।
এখানে না, আরেকটু পরে, একটু পরে, একটু।
আমরা এখন ক্রস করছি সীতারামপুর জংশন। এটাকে জাংশন বলা হয় কেননা এখান থেকে গ্র্যান্ড কর্ড আর মেন ভাগ হয়ে যাচ্ছে। আমরা যেখান দিয়ে যাচ্ছি এই লাইনটা চলে যাচ্ছে ধানবাদ goya র দিকে, আর ডান দিকে যে লাইনটা যাচ্ছে ওটা যাচ্ছে যশোদী পাটনার দিকে।
হ্যাঁ, বরাকর গিয়ে গেছে। এটাই তো বাঁধটা, এটার উপরেই মাইথন ড্যামটা আছে না, আগে গিয়ে ওই দিকটা
এই দুটো লাইন মিট করবে ডিডিও স্টেশনে। এটা হলো বরাকর ব্রিজ।
একদিকে পাঞ্চেত ড্যামটা আছে, ওদিকে মাইথন ড্যাম।
এখানে ওয়েস্ট বেঙ্গল শেষ হচ্ছে আর শুরু হচ্ছে ঝাড়খণ্ড।
হ্যাঁ,
কোন স্টেশন
এটা হলো কুমারডুবি, এই রুটের ঝাড়খণ্ডের প্রথম স্টেশন।
ঝাড়খণ্ডের প্রথম স্টেশন কুমারটুলি।
হয়ে গেছে, আর কিছু দেখানোর নেই।
এটা হলো ঝাড়খণ্ডের প্রথম stop Dhanbad junction. Dhanbad station থেকে শুরু হলো ধানবাদ ডিভিশন। আমরা এতক্ষণ চলছিলাম ইস্টার্ন রেলওয়ে দিয়ে, এবার আমরা যাব ইস্ট সেন্ট্রাল রেলওয়ে দিয়ে। এই ইস্ট সেন্ট্রাল রেলওয়ে চলবে একেবারে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় পর্যন্ত।
চলো সিটে যাও না, এটা ভিডিও করা এটা কেন করছো?
দাঁড়া যাচ্ছি।
দেখছো সব ঝাড়খণ্ডটা দেখো তুমি, এদিকটা কিন্তু সাঁওতাল পরগনা ঝাড়খণ্ডের।
হুম, কত রাজ্য পড়বে আজকে? যাওয়ার কথা কত রাজ্য পড়বে?
এই ঝাড়খণ্ড, এরপর বিহার পড়বে কোডারমা থেকে। ধানবাদ। স্পিড নিচ্ছে না কেন? এটা মেমো ভেন্ডার আছে এই মেমোতেও।
এটা হলো একটা ঐতিহাসিক স্টেশন। উনিশশো একচল্লিশ সালে রাত্রির বেলায় নেতাজি সুভাষচন্দ্র বসু গোমো স্টেশন থেকে কালকামেল ধরে শেষবারের মতন ভারত ছেড়ে জার্মানি চলে গিয়েছিলেন। দু হাজার নয় সালে ভারত সরকার এই স্টেশনটির নাম রাখে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো। পরেশনাথ হচ্ছে ঝাড়খণ্ডের আর আমাদের ট্রেনের সেকেন্ড লাস্ট স্টেশন। এখানে পরেশনাথ পাহাড় আর পরেশনাথ মন্দির সবাই দেখতে আসে।
বোকা, এ কিচ্ছু পড়াশোনা করেনি।
হ্যাঁ, হিলস আর মাউন্টেন্স এর ডিফারেন্স জানে না।
বলো সবাই, এই কোন বাড়িতে মানুষ?
পরেশনাথে এসে train প্রায় এইটটি পার্সেন্ট ফাঁকা হইয়া গেল, আর আমরাও সিট চেঞ্জ করে একটা ভালো সিটে বসলাম। এটা হচ্ছে আমাদের ট্রেনের লাস্ট স্টপেজ কোডারমা। এই বাথরুমটা পুরো সাজানো গোছানো আর ফাইভ স্টার হোটেলের মতন।
বাথরুমটা অনেক বড়।
এই বাথরুমে রয়েছে বড় মিরার, চকচকে ঝকঝকে ফ্লোর, আর বেসিনটাও কিন্তু খুব সুন্দর।
হচ্ছে আমাদের লাঞ্চ চলে এসেছে। এখানে আছে হচ্ছে ফুলকপির তরকারি, ভাত, চিকেন, আর এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে ডাল, আর এখানে আছে হচ্ছে রসগোল্লা।
দেখা দেখি
তো প্রথমে ট্রাই করি, এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে গোলাপ জামুন।
রসগোল্লাটা, রসগোল্লাটা দেখি কিরম রসগোল্লা দেখা, খুলে দেখাচ্ছিস না কেন?
প্রথমে এটা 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 হচ্ছে গোলাপ জামুন।
সবাই লোভ দেবে নাকি? আচ্ছা।
চলো এবার চিকেন দিয়ে প্রথমে ট্রাই করে দেখি।
ওভারভিউ আজকের যে জার্নিটা আমরা করলাম, আজকে তো আপনারা প্রথমেই জানেন যে একটা যান্ত্রিক গোলযোগ হয়েছিল, মানে আমরা তো সি ওয়ান কোচে আছি, সি থ্রি কোচের একটা ব্রেক নিয়ে সমস্যা হয়েছিল, যে কারণে ট্রেনটা হাওড়ার কারশেডে দাঁড়িয়ে অনেকবার ছাড়ছে আবার দাঁড়িয়ে যাচ্ছে, অনেকবার ছাড়ছে দাঁড়িয়ে যাচ্ছে, এরকম হচ্ছিল। তো ছটা পঞ্চাশে ছাড়া ট্রেনটা কিন্তু এক মানে সেই হাওড়া কারশেড থেকে ছাড়লো সাতটা পঞ্চান্ন মিনিটে। তো সেখান থেকে কিন্তু ট্রেনটা সেই এক ঘন্টা লেটটা অন্তত কোডারমা অবধি বজায় রেখেছে, যদিও এটার স্ল্যাক টাইমিং খুব একটা নেই, কাজেই মেক আপ করার জায়গা নেই, কিন্তু মোটামুটি ট্রেনটা ভালো টেনেছে। যদিও আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আরও ভালো টানতে পারে। আচ্ছা, আর আরেকটা কথা, খাওয়া দাওয়া থেকে শুরু করে একদমই বলছি যে রেগুলেশন ব্যাপার, বাকি বন্দে ভারতগুলোতে যা দেয় একই ব্যাপার। আর এখানে একটা ব্যাপার কিন্তু এই মানে এই জাস্ট গয়া বন্দে ভারতে আমরা দেখলাম যে এখানে কিন্তু ভেকেন্সি অনেক তৈরি হয়ে যায়, মানে একটা একটা স্টেশনে প্রচুর লোক নামে, পারাসনাথের পরে তো ট্রেনটা পুরোটাই খালি হয়ে যায় বলতে গেলে, বাকি কিছু প্যাসেঞ্জার কোডারমাতে নেমে যায়। তো সেই এনজেপি বন্দে ভারতের মতো ওই মানে এন্ড টু এন্ড জার্নি, মানে পুরো ট্রেনটার সমানে প্যাক সেটা থাকে না। এবার রিভার্সে কি হয় আমরা দেখবো, সেটা রিভার্সটা আমরা কালকে যাব। কিন্তু ওভারঅল আমি খুশি এই ট্রিপটাতে, এই ট্রেনটার ওপরে। যদিও আমার মনে হয় যে এই ট্রেনটা বোধহয় বারাণসী অবধি এক্সটেন্ড করা হবে এবং সেক্ষেত্রে অকুপেন্সিটা আর একটু বেটার হবে। গতকাল রাত অবধি আমি দেখেছিলাম যে কারে after chart preparation one ninety seven তখনও ভ্যাকেন্ট ছিল, যদিও এটা ষোলো কোচ বলে আমার মনে হচ্ছে, এটা আট কোচ হলে কিন্তু বেশ ভালোই যেত রোজ। তো যদি বারাণসী অবধি এক্সটেন্ড করে তাহলে কিন্তু আমার মনে হচ্ছে ডাবল রেক দিয়ে চালাতে হবে। সকাল ছটা পঞ্চাশে যদি ছাড়ে এবং এটা যদি সাড়ে বারোটায় গয়া জাংশন পৌঁছয়, তো আমি ধরে নিচ্ছি যে এটা ওই আড়াইটে নাগাদ ডিডিইউ এবং তিনটে দশ পনেরো নাগাদ বারাণসী পৌঁছবে। তো সেক্ষেত্রে এই ট্রেনটা কিন্তু ফিরতে পারবে না, ওদিক থেকে আরেকটা train দিতে হবে যেটা মানে আলাদাভাবে ফিরবে। তো সেটা যদি করতে পারে তো আমার মনে হয় যে খুব ভালো পপুলার train হবে এটা। আর স্টপেজ বোধহয় একটু কমানো যেতে পারে, এতগুলো স্টপেজ দেওয়ার দরকার নেই। এটা আসানসোল আর ধানবাদে দাঁড়ালেই বোধহয় ভালো, বা তার সাথে কোডারমা অ্যাড হতে পারে। এতগুলো স্টপেজ কিন্তু ট্রেনটাকে একটু স্লো করে দিচ্ছে। একটা ব্যাপার হচ্ছে এই ট্রেনটার স্পিড। তো এই মুহূর্তে যেটা আমি দেখছি যে রাজধানী, মানে যেটা হাওড়ার রাজধানী, আর এটার টাইম রিকোয়ারমেন্টটা কিন্তু এক হচ্ছে। আমার মনে হয় এটার একটু বেটার টাইম রিকোয়ারমেন্ট থাকা উচিত, মানে অ্যাটলিস্ট কুড়ি থেকে তিরিশ মিনিট কম থাকা উচিত। তো এই ট্রেনটা যদি ঠিকঠাক চলে তো বারোটায় ঢুকে যেতে পারে goya. আচ্ছা, যদি আসানসোল অবধি, মানে ডানকুনি থেকে আসানসোল অবধি ওয়ান সিক্সটি হয়ে যায়, বা পুরোটা যদি ওয়ান সিক্সটি হয়ে যায় তাহলে তো কথাই নেই, তাহলে তো এগারোটার মধ্যে হাওড়া থেকে goya চলে আসবে এই ট্রেনটা। তো স্পিডের দিক দিয়ে আমার মতে there is still room for improvement. এই এতগুলো জায়গা স্টপেজের জন্য মনে হচ্ছে স্পিডটা একটু হ্যাম্পার করছে। স্পিড আরও ভালো হতে পারে এবং অবশ্যই আমরা চাইবো যে হ্যাঁ, বন্দেভারতের স্পিড আরও ভালো হোক। এই ট্রেনটা যে কাভার করে four nine fifty nine kilometres, অনেকে ভাববেন যে এনজেপি বন্দে ভারতটা এতটা সময় নেয় কেন, ওটা সেই ভোর পাঁচটা পঞ্চান্নয় ছেড়ে সেই দুপুর একটা পঁচিশে পৌঁছয়। এই যে এই রুটটা, মানে একদম পুরো ডানকুনি থেকে goya অবধি পুরোপুরি one thirty kilometres per hour speed enabled আছে, যেটা কিন্তু এনজেপিতে নেই। ওটা মানে খানা জাংশনের পর থেকে পুরোটাই train একশো দশের উপরে স্পিড তুলতে পারে না। অলরেডি মালদা থেকে এনজেপি অবধি ট্রাইড হয়েছে, কিন্তু এখনও চালু হয়নি। মানে ওখানে অটোমেটিক সিগন্যালিং সমেত আরও অনেকগুলো কাজ বোধহয় বাকি আছে, ট্রায়াল হয়ে গেছে। তো ওরা যদি পুরো রুটটা ওয়ান থার্টি করতে পারে, ওরা কিন্তু এত কম সময়ের মধ্যেই এনজেপি পৌঁছতে পারে। তো এই জায়গাটা হয়তো অনেকে ভাবেন যে এটা এত কম সময় পৌঁছচ্ছে, ওটা কেন অত কম সময় পৌঁছচ্ছে না। তো এটাই হচ্ছে ফ্যাক্টর। এই রাস্তায় পুরোটাই মানে একদম ডানকুনি থেকে গাজিয়াবাদ অবধি, এটা Howrah New Delhi main track যেটা, পুরোটাই ওয়ান থার্টি এনেবলড। কাজে এখানে স্পিড তো একটু বেশি হবে। মথুরা পূর্ণিয়া ক্যান্ট
কোশি এক্সপ্রেস।
এই তো পেরোচ্ছে।
আমরা এখন ক্রস করছি ফল্গু রিভার। এর পাড়েই পিণ্ডদান হয়, যেটা আমি পরের ব্লগে তোমাদের দেখাবো। পৌঁছে গেছি আমরা goya স্টেশন। এখান থেকে আমাদের হোটেল হেঁটে হেঁটে যেতে যাওয়া যেতে পারে, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই হোটেল চলে যাই। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আরও ভালো লাগলে কমেন্টে জানিও। আজকের মতন টাটা।